বাংলাদেশ একটা বদলে যাওয়া বাংলাদেশ, সেটা আমরা করতে পেরেছি করতে পেরেছি এই কারণে জাতির পিতা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা বাণী হৃদয় ধারণ করে তার স্বপ্নটাকে বাস্তবায়ন করা সেইভাবে করেছি। জাতির পিতা শুধু একজন মানুষ ছিলেন না, তিনি আমাদের ইতিহাস, তিনি আমাদেরকে দিয়ে গেছেন বাংলাদেশ, তিনি পথ দেখিয়ে দিয়ে গেছেন কিভাবে এই বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত হতে পারে। কাজে তাঁর সেই আদর্শ বুকে নিয়ে যদি এই রাষ্ট্র পরিচালনা হয়, তাহলে অবশ্যই এই বাংলাদেশ আর পিছনে ফিরে তাকাবে না। আমাদের ছাত্রছাত্রীদের জন্য আমার এটাই থাকবে যে আধুনিক বিজ্ঞান, জ্ঞান, বিজ্ঞান সব কিছুর মধ্য দিয়েই এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমার যতটুকু করার আমি করে যাচ্ছি, কিন্তু এরপর যেন বাংলাদেশের এই অগ্রযাত্রা থেমে না যায়, সেটাই আমার কথা। আমি চাই গবেষণা যেন হয়, গবেষণার উপর যেন বেশি গুরুত্ব দেওয়া হয়। আমাদের কৃষি গবেষণায় আমরা খুব সাফল্য অর্জন করেছি, আজকে আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেছি, কিন্তু সেই সাথে সাথে আমাদের বিজ্ঞান, আমাদের স্বাস্থ্য বিজ্ঞান থেকে শুরু করে, কারণ আমরা তো স্যাটেলাইট উৎক্ষেপণ করেছি, দ্বিতীয়টাও আমরা করব। এরপরে তো আমাদের চাঁদে যেতে হবে।